এইরকম জল দেখলে লোভ হবে, মনে হবে একটু নেমে পড়ি, সাঁতার কাটি। জলটা পাথরের উপরে পড়ছে, আর এই সাইডে একটা ছোট্ট রেনবো দেখা যাচ্ছে। এই জায়গা থেকে জলটা নামছে। এই হচ্ছে আমাদের Lyngksiar ওয়াটারফলস।
ভারত বাংলাদেশ সীমান্তে ডাউকির মায়াবী উমঙ্গট নদী, তার সাথে জীবন্ত শিকড়ের সেতু কিংবা এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম মাউলিলং, যা আপনারা দেখে নিতে পারবেন মেঘালয় ট্যুরের Part-3 থেকে। আরও একটা ঝকঝকে সকালকে সঙ্গী করে দুরন্ত রাস্তা ধরে বেরিয়ে পড়েছি Cherrapunji র উদ্দেশ্যে।
চলে এসেছি Sohra. Sohra অর্থাৎ Cherrapunji. শিলং থেকে ঘন্টাখানেকের মধ্যে জার্নি করার পরে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি। এটা একটা ভিউ পয়েন্ট। শিলং থেকে এই দিকে যাব। এই যে এখানে একটা ব্রিজ আছে দেখা যাচ্ছে, এই ব্রিজ থেকে আমরা শিলংয়ের দিক থেকে এলাম। এবার আমরা এখান দিয়ে যাব এই দিকে, অর্থাৎ এইটা হচ্ছে সোহরার বা Cherrapunji তে যাওয়ার মেন রাস্তা। এই জায়গাতে একটা ওয়াটারফলস রয়েছে। এখন সোহরার উদ্দেশ্যে রওনা দেব। আর এখান দিয়ে নেবে এখানে যে ঝর্ণাটা রয়েছে সেখানে যেতে হবে। এইখান দিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে নামতে হবে, নেবে এই জায়গা দিয়ে নেবে ওইদিকে ঝর্ণা দেখতে পারেন। যেহেতু অনেকটা প্লেস কভার করব এবং টোটাল Sohra অর্থাৎ Cherrapunji আমরা দেখার চেষ্টা করব, তাই যেগুলো মেন মেন প্লেসগুলো সেগুলো আমরা অবশ্যই দেখব, তার সঙ্গে এই ধরনের ভিউ পয়েন্টগুলো দেখে নেব।
উত্তর পূর্ব ভারতের একমাত্র মালভূমি অঞ্চল হল মেঘালয় মালভূমি, যার বিস্তৃতি প্রায় 35,000 স্কোয়ার কিলোমিটার জুড়ে। মালভূমির উপর দিয়ে যাওয়ার সময় আপনার মনে হবে আপনি আফ্রিকার সাভানা তৃণভূমি অঞ্চলের মধ্যে দিয়ে এগিয়ে চলেছেন। আমাদের প্রথম গন্তব্য Lyngksiar ওয়াটারফলস এবং lyngksiar cave.
Lyngksiar Falls দেখার জন্য চলে এসেছি। এটা হচ্ছে মেঘালয়ের প্লেটো রিজিয়ন। এনারা বলছেন মোটামুটি 10 বা 20 ফিট যদি মাটির তলায় খোঁড়া যায় তাহলে কয়লা পাওয়া যায়। আমরা রাস্তায় আস্তে আস্তে দেখলাম কিছু কিছু জায়গায় কয়লা জমা করা আছে। এই রাস্তা দিয়ে আমরা Lyngksiar Falls দেখতে যাব। 9টার সময় ওপেন করা হবে সকাল।
তার আগে যাচ্ছিলাম, তার আগে নাকি ঢুকলে ফাইন। এখন বিদেশ বিভু হয়ে এসে ফাইন হলে তো খুবই মুশকিল। হাতে এখনো 15 মিনিট সময় আছে আর কি, 9টার আগে তো খুলবে না। ছোট্ট করে টিফিন করে নিই। বাড়ি থেকে আমাদের বাঙালি মুড়ি আর চানাচুর আনা হয়েছে, মুড়ি চানাচুর খেয়ে নেওয়া যাক। বাঙালির মুড়ি প্রেম দেখুন, মুড়ি চানাচুর, এটা কিন্তু এনেছি ওয়েস্ট বেঙ্গল থেকে। আমরা সবাই মিলে মুড়ি খাচ্ছি। বাংলা কিংবা মেঘালয়া অভ্যাস একই আছে। 9টায় খোলার কথা, অর্থাৎ ওই যে গেটে বাঁশ দেখালাম, বাঁশটা 9টায় সরলো না, 9টায় সরেনি, 9:15 নাগাদ একজন এলেন, উনি এই ট্যুরিজমে হয়তো কোনো স্টাফ টাফ হবেন। সেইখান থেকে আমরা খোলার পরে এই নিচে নামছি, এখন ওয়াটারফলসটা দেখবো। এই যে উপর থেকে নেমে এলাম, এই জায়গা থেকে এই জায়গায় গিয়ে ওদিক দিয়ে কোথায় ওয়াটারফলস আছে সেটাই আমরা দেখব। এখন ঘড়িতে সকাল 9:20 এই মুহূর্তে বাজে, কিন্তু এইখানের যে রোদটা শরীরে লাগছে, মনে হচ্ছে আমাদের কলকাতাতে দুপুর 12টা নাগাদ যেরকম রোদ থাকে ঠিক সেরকম প্রচন্ড চড়া একটা রোদ স্কিনে যখন লাগছে খুবই চড়া লাগছে। আকাশ দেখুন কতটা পরিষ্কার, কোনো মেঘ নেই। নভেম্বর মাসের শহরাতে Cherrapunji তে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি, সেই কারণেই প্রচন্ড রোদের তীব্রতা। Cherrapunji র সাইডের যে প্লেসগুলো আছে সেগুলো ঘুরে দেখব। শিলং থেকে Sohra আসতে 1.5 ঘন্টার মতো সময় লাগলো, যদি রাস্তায় জ্যাম না হয়। শিলং শহরের একটা বড় সমস্যা কিন্তু traffic jam. Welcome to Lyngksiar Falls. এখানে অ্যাডাল্টদের জন্য আমাদের লাগছে পার হেড 30, আর চিলড্রেন হলে 10। প্রকৃতির দৃশ্য তুলবো ক্যামেরার জন্য 100 টাকা করে পে হচ্ছে। প্রত্যেকটা জায়গায় দেখছি এদের একটা সোর্স অফ ইনকামের এইরকম একটা ব্যবস্থা আছে এখান থেকে, টুরিস্ট থেকে। এবার এই Lyngksiar Falls কিরকম দেখি যাই। এটা Lyngksiar waterfalls, লিংকসুরি নয়। এতক্ষণ ধরে সুরি বলছিলাম, কিন্তু সুরি নয়, এটা Lyngksiar গোল্ড কেভ। এই রাস্তা দিয়ে নামবো, Lyngksiar কেভে যাই আগে, তারপরে কেভের এন্ট্রান্সটা হচ্ছে এরকম, ফ্রন্টটা এরকম। এবারে ধীরে ধীরে আমরা কেভের মধ্যে যাব, দেখা যাক কি আছে। সাবধানে নামতে হবে ধীরে ধীরে। মাত্র 5 ফুট নিচে নেমেছি, রোদের তীব্রতা তেমন আর নেই। আর সাইডটা হচ্ছে এরকম।
এইটা হচ্ছে কেভের এন্ট্রান্স। ভিতরটা খুবই অন্ধকার, কিছু কিছু আলোর ব্যবস্থা নেই। এখান দিয়ে এখন আমরা ভিতরে যাব। যে আমাদের গাইড দীপক দা আগে যাচ্ছে। এই যে নাওয়া রাস্তা, উপর দিয়ে নামা হচ্ছে,
চল নিচে লাইট আছে।
খুব অন্ধকার। মোবাইলের টর্চ জেলে দেখুন। এই যে আমাদের ছোট বাবু, যে এদিক দিয়ে এলাম, ফাইনালি একটা আলো দেখা গেছে, Lyngksiar cave. বাপ রে বাপ, আরো বড় কেভ আছে।
বাবা
ও ওদিকে আরো যাওয়ার জায়গা আছে। এইখানে একটা উপর থেকে এই যে লাইট পড়ছে।
বাবা।
যাচ্ছি, দাঁড়াও। আর এই আবার এদিকে যেতে হবে।
At this point, they having scenery inside it look like a golden silver. এই যে যেন সিন্ধুকের মধ্যে গোল্ড এন্ড সিলভার।
ও এটা দেখতে, এটা আচ্ছা।
আরে বাবা,
এই যে ছাদের এটা মনে হচ্ছে যেন গোল্ড অ্যান্ড সিলভারের মতো। দেখুন, এবার একটা ফলসের শব্দ পাচ্ছি, সেদিকেই যাবো। এই যে হেলে হেলে, বাবা সাইডে খুবই সমস্যা। এইখানে একটু আলো দেখা যাচ্ছে, সামান্য একটু কষ্ট হলেও আসতে কিন্তু ভালোই লাগলো। এসে এখানে যখন দাঁড়াচ্ছি সেই দৃশ্যটা কিন্তু খুবই ভালো লাগে। এই হচ্ছে ছোট্ট কিন্তু বিউটিটা অপূর্ব। আর এই হচ্ছে গুহার মুখ, যেখান দিয়ে এসেছিলাম সেম রাস্তা দিয়েই আমরা আবার উপরে উঠে যাব। জলটা পাথরের উপরে পড়ছে, আর এই সাইডে একটা ছোট্ট রেনবো দেখা যাচ্ছে। জলটা এইখান থেকে পড়ছে, এই জায়গা থেকে জলটা নামছে। দারুণ অভিজ্ঞতা। আশপাশটা এরকম। Lyngksiar cave দেখে আমরা এখন যাচ্ছি Lyngksiar Falls দেখতে। যাদের একটু হাঁটার সমস্যা আছে, কেভের মধ্যে তো উঠে নিচু হয়ে যেতে হবে, কোথাও হামাগুড়ি দিয়ে যেতে হবে, এরকম একটা কন্ডিশন থাকবে, তাদের জন্য হয়তো এটা জায়গাটা নাও ঠিকঠাক হতে পারে, কিন্তু সেটা না হলে অবশ্যই Lyngksiar আসবেন, খুবই ভালো লাগবে আপনাদের।
To the bottom of the waterfall, একদম বটমেই যাব। সিঁড়ি করাই আছে, সুতরাং নামার কোনো অসুবিধা হবে না। অনেক জায়গায় আমরা গেছি ঢাল বেয়ে বেয়ে নামতে হয়, খুব সমস্যা হয়, এক্ষেত্রে তেমন কোনো সমস্যা নেই। স্যার ওয়াটারফলসের একদম সামনে এই যে দেখা যাচ্ছে অপূর্ব দৃশ্য, অপূর্ব। নভেম্বর মাস, তাই জলপ্রপাতের পরিমাণটাই কম, কিন্তু জলের যে কালারের বিউটিটা এখন অপূর্ব দেখা যাচ্ছে। দেখুন,
এই রকম প্রকৃতির অঙ্গনে একবেলা কিংবা একটা দিন কাটালে অনেকটাই মানসিক তৃপ্তি পাওয়া যায়। নিজেকে প্রকৃতির এনার্জিতে ফুল রিচার্জ করে আরও কর্মোদ্যোগী হওয়া যায়। আর সব থেকে বড় কথা, এই প্রকৃতি আপনাকে দেবে এমন কিছু শিক্ষা যা আগামীতে চলতে আপনার চিরপাথেয় হয়ে থাকবে।
এখন দেখবো ফ্রুট ফল। স্পেলিংটা খেয়াল করুন, PRUT, not fruit. Entry fee হচ্ছে পার হেড 50 টাকা। 7টায় ওপেন, 6টায় ক্লোজিং। এই রাস্তা ধরে 10 মিনিটের মতো হাঁটলে Prut falls নাকি ভিতরে। যে Lyngksiar দেখে 10 মিনিট গাড়িতে আসার পরে আরেকটা ফলস পেলাম। তো ওখানে একটা মজার জিনিস লেখা ছিল, ভিডিওগ্রাফির জন্য পার ক্যামেরা 2000। তো সেটা কিছু বলেনি যদিও, শুধুমাত্র এন্ট্রি টিকিটে হয়ে গেছে। প্রাকৃতিক সৌন্দর্য কিছুটা কিছুটা ছাড়াই অপূর্ব। একটু ধৈর্য রাখতে হবে, না হলে কিন্তু বিরক্ত লাগবে। আর যাদের হাঁটার সমস্যা রয়েছে বা একটু ভারী চেহারা, তাদের কিন্তু কষ্ট হবে। এখানে আসতে গেলে একটু শরীর ফিট রাখা দরকার আছে। মিনিট 4-5 হেঁটে এসেছি, এখনো ঝর্ণার দেখা নেই,
আওয়াজও পাচ্ছি না,
কোনো আওয়াজ নেই। ছোটবাবু মাঝে মধ্যে রেগে যাচ্ছে, তবে এনার্জি আছে। বেশ কিছুটা তো হেঁটে এলাম, চারিদিক শুনশান, লোকজনের দেখা নেই, চির নীরবতা বিরাজ করছে।
অনেকে।
মানে এই যে জায়গা, নীরবতাও ঘাবড়ে যাবে এই জায়গায় এলে। তেমন কোনো টুরিস্টের দেখা নেই, জঙ্গল আর এই বুনো গাছ আমাদের সঙ্গী। ফাইনালি ফলসের মনে হচ্ছে কাছাকাছি এসছি। এবারে এই যে নামার পালা, আর সাউন্ড পাওয়া যাচ্ছে, ফলসের সাউন্ড বেশ ভালোই পাচ্ছি। দেখা যাক। একদম জলপ্রপাতের কাছে, এই হচ্ছে জলপ্রপাত।
এইরকম জল দেখলে লোভ হবে, মনে হবে একটু নেমে পড়ি, সাঁতার কাটি, কিন্তু জলটা খুবই ঠান্ডা, তাই একটু ভাবনা চিন্তা করে নামবেন। এবং সব জায়গায় কিন্তু নামার পারমিশন নেই, সেইটুকু আগে দেখে নেবেন, তারপরে স্নান টান করার প্ল্যান করলে সেটা ভেবেচিন্তে করবেন।
সেভেন সিস্টার সহ অন্যান্য ওয়াটারফলস, আরোয়া বা মাসমাই কেভের জার্নির সঙ্গী হতে চোখ রাখুন আমার চ্যানেল MY INCREDIBLE ভারতে।